খুরের? তিনটা। এখন সাইড শিখবো, অর্থাৎ ওর লেফট সাইড কোনটা, রাইট সাইড কোনটা?
লেফট এটা, লেফট এটা, রাইট এটা।
হ্যাঁ, আপনি বলেন ওর লেফট কোনটা, রাইট কোনটা? হ্যাঁ, কারণ ওর তো হাত নাই, আমি যেভাবে দাঁড়িয়ে আছি অবশ্যই এই সাইড রাইট হবে, এই সাইড লেফট হবে, তাই তো বিষয়টা। ওর তো বডি নেই, তো বডি না হলে বোঝা যায় মানুষ। তো ও এইটা রাইট সাইড, এইটা লেফট সাইড। খুরেরও রাইট সাইড রয়েছে, লেফট সাইড রয়েছে। প্রথম আমরা লেফটটা ধরবো, লেফটটা ধরা সহজ। হাতটাকে সামনের দিকে আগাই, খুরটাকে রাখবো, রাখার পরে নিচু করে, অন্ত স্যার এদিকে এসেন, হ্যাঁ এইটা নিচু, এইভাবে উল্টো থাকবে না, নিচুর দিকে থাকবে। আর এই যে থাম ফিঙ্গারটা এই মিডলে নিয়ে আসবো। এখন যে নিচের দিকে যাচ্ছে is called left down, ঠিক আছে, লেফট ডাউন। যখন এইটা জাস্ট উল্টো করে দেব, উল্টো, এটা হচ্ছে লেফট আপ। আবার দেখি left down, left up, left down, left up, left down, left up. O.